Xyflo 10 হলো একটা প্রেসক্রিপশন ওষুধ যা হাঁপানি প্রতিরোধে এবং অ্যালার্জির লক্ষণ যেমন হাঁচি এবং সর্দির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি শ্বাসনালীতে প্রদাহ কমায় এবং শ্বাস প্রশ্বাস সহজ করে। Xyflo 10 খাবারের সাথে বা খাবার ছাড়াই নেওয়া যেতে পারে, তবে সুবিধা পেতে একই সময় এটি গ্রহণ করুন। আপনি যদি ব্যায়াম প্ররোচিত হাঁপানি থাকে তবে ব্যায়ামের 2 ঘন্টা আগে এটি করার পরামর্শ দেওয়া হয়। এটি আপনার ডাক্তারের পরামর্শ হিসাবে গ্রহণ করা উচিত। ডোজ এবং কত ঘন ঘন আপনি এটি গ্রহণ করছেন তার উপর নির্ভর করে। আপনার লক্ষণগুলিকে উন্নত করতে আপনার কতটা প্রয়োজন তা আপনার ডাক্তার সিদ্ধান্ত নেবে। একটি পানীয় জল দিয়ে ট্যাবলেটগুলো পুরো গিলে ফেলুন। যতক্ষণ এটি আপনার জন্য নির্ধারিত হয় ততক্ষণ আপনার এই ওষুধটি গ্রহণ করা উচিত। এটি হঠাৎ শ্বাসকষ্টের সমস্যা নিরাময় করে না, তাই সবসময় আপনার সাথে একটি উপযুক্ত ইনহেলার রাখুন। বমি, বমি বমি ভাব, মাথা ব্যথা, পেটে ব্যথা এবং ডায়রিয়া সহ কয়েকটি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া সহ এটি সাধারণত নিরাপদ ওষুধ। যদি এগুলো আপনাকে বিরক্ত করে বা গুরুতর বলে মনে হয়, আপনার ডাক্তারকে জানান। তাদের হ্রাস বা প্রতিরোধের উপায় থাকতে পারে। সাধারণত এই ওষুধ খাওয়ার সময় আপনার অ্যালকোহল এড়ানো উচিত। এই ওষুধ খাওয়ার আগে আপনার যদি কখনো গুরুতর লিভার সমস্যা থাকে তবে আপনার ডাক্তারকে বলা উচিত। Xyflo 10 হাঁপানি প্রতিরোধ, অ্যালার্জির কারণে হাঁচি ও নাক দিয়ে পানি পড়ার জন্য ব্যবহৃত হয়। Xyflo 10 এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো সাধারণ বমি বমি ভাব, বমি, মাথা ব্যথা, ডায়রিয়া। কিভাবে ব্যবহার করবে xyflo 10? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Xyflo 10 খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটা নির্দিষ্ট সময়ে গ্রহণ করা ভালো। Xyflo 10 কিভাবে কাজ করে? Xyflo 10 একটি রাসায়নিক বার্তাবাহক লিউকোট্রিনের ক্রিয়াকে ব্লক করে কাজ করে। এটি হাঁপানি প্রতিরোধ করতে এবং অ্যালার্জির লক্ষণগুলো থেকে মুক্তি দিতে শ্বাসনালীতে প্রদাহ হ্রাস করে। আপনি xyflo 10 নিতে ভুলে গেলে কি করবেন? আপনি যদি xyflo 10 এর একটি ডোজ মিস করেন তবে যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজে প্রায় সময় হয়ে যায় তাহলে মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না।